কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী। সদা সর্বদা তিনি মানুষের পাশে। এবারেও হল না অন্যথা। উন্নয়নের স্বার্থে একেবারে বুথ স্তরে গিয়ে মানুষের প্রয়োজন জেনে উন্নয়নের কাজ করা হবে প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর নির্দেশ মাফিক মানুষের চাহিদাকে অগ্রাধিকারের ভিত্তিতে তালিকা তৈরি করে জেলা প্রশাসন। এবার সেই তালিকা ধরেই টেন্ডার করা হলো। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রথম কাজের শিলান্যাস হল আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের চেংমারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা এবং রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইকের হাত ধরে হল কালভার্ট নির্মাণের শুভারম্ভ।
আমাদের 20,000 প্লাস স্কিমস সেটা আছে, ওইটা আমরা আশা করছি by December as per the mandate of the government আমরা ওইটা শেষ করতে পারবো। রিপেয়ারিং ছোট ছোট কাজগুলো আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আর অন্য লাইন ডিপার্টমেন্ট সবই মিলে এই কাজগুলো করছে। টাইম লাইন মেনে আমাদেরকে কাজগুলো কমপ্লিট করতে হবে কন্টিনিউসলি, এটা আমরা মনিটরিং এ রাখবো।
মাননীয় মুখ্যমন্ত্রী সুশীল মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিলেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, বুথ ভিত্তিক 10 লাখ টাকা করে বরাদ্দ এবং বুথে বুথে যে ডিমান্ড পাবলিকের থাকবে, জনগণের থাকবে, জনগণের ডিমান্ডের ভিত্তিকে প্রত্যেকটা জায়গায় কাজ হবে। কুমারগ্রামে 180টা জায়গায় কাজ স্টার্ট হলো, জেলাতে ফার্স্ট কুমারগ্রামে স্টার্ট হলো। আমরা আজকের দিনে সবাই এখানে উপস্থিত হয়েছি এবং তার জন্য কয়েক কোটি টাকা স্যাংশনও হয়ে গেছে।
গ্রামের সর্বসাকুল্যে ৮ পরিবারের বাস। সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে যেত এলাকা, স্তব্ধ হয়ে যেত জনজীবন। কিন্তু মুখ্যমন্ত্রীর মহান উদ্যোগে দুর্ভোগের অবসান। এলাকায় রাজ্য সরকারের তৎপরতায় অবশেষে কালভার্ট নির্মাণ সহ একাধিক উন্নয়নমূলক কাজ শুরু। খুশি সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রীর আনুকূল্যে এলাকার উন্নয়নে বদলাবে তাঁদের জীবনযাত্রা, আশায় বুক বাঁধছেন স্থানীয় বাসিন্দারা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাজের জন্য আমাদের পাড়া আমাদের সম্মানে মানে এই কাজটি হলো। আমাদের ফ্যামিলি মোটামুটি এখানে ৮টা পরিবার আছে, খুবই উপকৃত হলো। আর যে বর্ষার সময় জল প্লাবিত হয়, আমাদের টোটাল এটা ভেসে যায়, বাচ্চা কাচ্চা পার হতে খুব প্রবলেম হয়। এটা হওয়াতে আমরা খুবই খুশি।
খুব ভালো লাগলো যে এতদিন খুব কষ্ট করতাম, মানে হাঁটু পর্যন্ত জল হইতো, জল ওভারফ্লো হইতো, 8-10টা বাড়ি, ছাত্র টাত্র নিয়ে যেতে অসুবিধা, ঘাড়ে করে ছাত্র, কাঁধে করে ছাত্র নিয়ে যেতে হয়। এখন হলো, আমরা সবাইকে পাইলাম।
একই সঙ্গে কুমারগ্রাম ব্লকে মোট ১৮০টি উন্নয়নমূলক কাজের সূচনাও হয় এদিন। বুথের শতাধিক উন্নয়নমূলক কাজের আনুষ্ঠানিক শুভ সূচনার সাক্ষী ছিলেন অতিরিক্ত জেলা শাসক অরবিন্দ ঘোষ, বিডিও রজত কুমার বলিদা, পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, সমাজসেবী সুদয় নার্জিনারি সহ বিশিষ্টজনরা। মানবিক সরকারের মানবিক উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস এলাকাবাসীর। তাদের বিশ্বাস, মুখ্যমন্ত্রী সদা সর্বদা আছেন উত্তরের পাশে। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.